এ মৌসুমি কি করো গুলাই? আয় হায় রে, এ তুরি টিয়া, এ তুমি ব্যাংক ভাঙ্গে হেলাইছো?
আমার হ্যাঁ, আমার কি বোনের বিয়া তো, আমার বোন জামাই আংটি বানাই দিতে হইব, তারপর বোনের পিছনে খরচ করবো, তো এটা লাগে আমার জমাই না টাকা দি সব ভাই ই করতে।
হায় হায়, এনে কত টিয়া এটি? এক হাজার পাঁচশো। পাইয়া দেখো, এটি সব ব্যাংক ভাঙ্গে হেলাইছো।
এটি এক হাজার, এটি পাঁচশো, সব এক হাজার পাঁচশোই। এটা জানো কত কষ্ট করে আমি তিলে তিলে মানে না খাইয়া জমাইছি সব টিয়া, খাইয়া না খাইয়া।
আচ্ছা, তোমার তুমি যেহেতু আমার থেকে মাঝে মধ্যে পাঁচশো এক হাজার করে টিয়া নিতে, এইটাই কি হেডি?
হ্যাঁ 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 সেইটিয়া দি।
ও সাইয়ে দেহ আল্লাহ, নাহলে তো এক লাখ টাকা হইব না। এই তোমার বোনের পিছনে খরচ করবে এর লেগে এখন ভাঙছে ব্যাংকটা।
হ্যাঁ হ্যাঁ বিয়া তো, বিয়ার পিছনে
আচ্ছা তুমি তাইলে আমি যে টাকা দিতাম তোমারে, তুমি টাকা জমাইতা, তাহলে তুমি চলতা কি দা, খাইতা কই, মানে পাইতা কই,
অন্ত নেই ই করতাম, ও এই কি হ্যাঁ কিছু খরচ করতাম আর কিছু থইয়া দিতাম।
মানে কিছু খরচ করতা আর কিছু জমাইতা।
তুমি এক হাজার টাকা দিতা না খরচ করতে, তে পাঁচশো টাকা থইয়া দিতাম আর পাঁচশো টাকা খরচ করতাম।
ও হ্যাঁ, ও অনেক টিয়া রে, টেডি বাস করো দি। আমারও তো কোনোদিন পাঁচটা টাকা দিলা না, ঠিক আছে, জমাইয়া আমার থেকে খালি নেওয়ার নেওয়ার ধান্দায় থাও।
জানো এটি আমি একদম কি অনেক শখ করে না, এটি অনেক শখ করে জমাইছিলাম যে আমার কানের জিনিস বানামো, শখ করে খাইয়া না খাই ই করছি। এখন কি করবো, এখন বিয়ার সাথে আয়া পড়ছন তো আমার দেওয়া লাগবে, আমি বড় বোন, এটা লাগে অনেক বড় বোন জামাই তো দেওয়া লাগে।
তোমার বড় বোন জামাই?
না না মানে আমার ছোট বোন জামাই, হ্যাঁ আমার ছোট বোন জামাই
ও তোমার ছোট বোন, তাহলে এটা মানুষের বুঝে। আসলে দর্শক ঘটনা হলো কি, মৌসুমীর আমি টাকা দিতাম, ঠিক আছে, মাঝে মধ্যে পাঁচশো এক হাজার টাকা দিতাম হাত খরচের জন্য। তাই একটা মেয়ে মানুষের হাত খরচ আছে, এটা বুঝতে হয়, এই জন্য আমি ওটা দিতাম। ও কি করতো, এই ব্যাংকটার ভিতরে এই টাকাগুলো জমাইতো। দেখেন এই যে ব্যাংকের ভিতরে টাকাগুলো জমাইতো, এই যে আজকে এই টাকাগুলো সব বের করছে, ওর বোনের বিয়া, ওর ছোট বোনের বিয়া, ভগ্নিপতিরে আন্টি দিবা আর হইলো বোনের বিয়া খরচ করবা না।
খরচ করবো, হ্যাঁ আংটি বানাই দিব।
ও যাক ভালো। তাহলে মানে মৌসুমীর বোনের বিয়ার অনুষ্ঠান, সবাই মৌসুমীর বোনের জন্য দোয়া করবেন। আর মৌসুমীকেও আমরা বিয়ে দিয়ে দিব, যদি কোনো পাত্র থাকে তাহলে নক দিতে পারেন।
হ্যাঁ কথা কইও না, আ কে আমার জামাই আছে না, হুম না থাকলে এই যে
তুমি না ওই যে কও আমি অকর্মা, আমার টাকা পয়সা নাই, দেখছো এই যে টাকাটি দিছি দেখে তো আজকে কাজে লাগছে, ঠিক না?
কাজে লাগছে, তাইলে এটাই তো, এটাই তো অনেক আশা
হুম, না আসলে তুমি অনেক ভাগ্যবতী, কি জানি ভাগ্যবতী যে আমার মতো একটা জামাই পেয়েছো।
পাইছি।
এরকম জামাই সবার কপালে জুটে না, বুঝছো?
হ্যাঁ জুটে না। হ্যাঁ তোমার মতন জামাই পাওয়াটা অনেক ভাগ্য ব্যাপার,
কারণ সারা জীবন সাধনা করে পাইব না, ঠিক আছে?
করলেও পাওয়া যায় না। হ্যাঁ
আজকালকার যুগের মেয়েরা একটা ভালো জামাইয়ের জন্য কান্না করে।
ঠিক।
ঠিক আছে, তাহলে টাকাগুলো গুছাও, হ্যাঁ গুছাই রেডি হও, বিয়া শাদিতে যাইতে হইব না।
হ্যাঁ হ্যাঁ গুছাইতেছি।